চলেন আপনাদের একটা গল্প শোনাই। ১৮ বছরের একটি ছোট্ট কিশোর যে পড়ালেখায় প্রচুর মেধাবী ও মনোযোগী, কিন্তু মন সারাদিন পড়ে থাকে ক্রিকেট মাঠে। অদম্য ইচ্ছাশক্তি ও সাহসের বলে বলীয়ান হয়ে সে জায়গা পেয়ে যায় বাংলাদেশ ক্রিকেট দলে। মাত্র ১৮ বছর বয়সের সেই কিশোরটি ক্রিকেটের তীর্থক্ষেত্র লর্ডসে ক্রিকেটের সবথেকে কঠিন ফরম্যাটে তার অভিষেক হয়। ২০০৫ সালে ২৬শে মার্চ ইংল্যান্ডের বিপক্ষে সেই ছোট্ট গড়নের ছেলেটি প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামে বাংলাদেশের জার্সিতে। এরপর চলে গেছে দীর্ঘ ২০টা বছর। ২০ বছরে সেই ছেলেটি নিজেকে পাকাপোক্ত করেছে টেস্ট দলে, ওয়ানডে দলে, টি-20 দলে। টেস্ট দলে তার নতুন মাইলফলকের সামনে সেই ছেলেটি দাঁড়িয়ে। ওয়ানডে এবং টি-20 থেকে অবসর নিলেও এখনও তিনি টেস্ট খেলা চালিয়ে যাচ্ছেন। শততম টেস্টের সামনে দাঁড়িয়ে সেই ২০০৫ সালে অভিষেক হওয়া সেই ছোট্ট ছেলেটি, সেই ছোট্ট ছেলেটির নাম মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম খেলতে যাচ্ছেন এই ১০০তম টেস্ট ম্যাচ। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান হলো মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মুশফিকুর রহিমের এই ১০০ টেস্ট ম্যাচ খেলা কেবল একটি ব্যক্তিগত অর্জন নয়, এটি গোটা জাতির জন্য একটি বিশাল গর্বের মুহূর্ত। দীর্ঘ ২০ বছর ধরে টেস্ট ক্রিকেটের দীর্ঘ তীর এবং কঠিন ফরম্যাটে টিকে থাকা, ধারাবাহিক পারফর্ম করা এবং দলকে নেতৃত্ব দেওয়া, এই সবই মুশফিকুর রহিমের অবিচল প্রতিশ্রুতির প্রমাণ। বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে টেস্টে ৬,০০০-এর বেশি রান তার ঝুলিতেই। তিনি প্রথম বাংলাদেশি যিনি টেস্টে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন। বর্তমানে ৩টি ডাবল সেঞ্চুরির মালিক মুশফিকুর রহিম। আগামীকাল ১৯শে নভেম্বর মিরপুরে নিজের কেরিয়ারের শততম টেস্ট ম্যাচ খেলতে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবেন এই কিংবদন্তি খেলোয়াড়। সারা বাংলাদেশ অপেক্ষায় আছে মুশফিকুর রহিমের শততম টেস্ট ম্যাচের। এই ঐতিহাসিক মুহূর্তে মুশফিকুর রহিমকে জানাই আমাদের পক্ষ থেকে শুভকামনা, অভিনন্দন মুশফিকুর রহিম।